আমার ভাইয়েরা, মারিয়ামের রোজা কিন্তু আমার আপনার মতো রোজা ছিল না। তিনি কি রোজা রেখেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। তিনি রোজা রেখেছিলেন। কি রোজা? যখন তাকে ওই বাইতুল আকসা থেকে যখন বের করে দেওয়া হলো, পেটের সন্তান চলে এসেছে, দশ মাস বয়স হয়ে যাবে, ছয় মাসের মাথায় সবাই তাকে ধরে ফেলল আর প্রশ্ন করলো, মারিয়াম, স্বামী নাই, সন্তান পেটে কেমনে আসলো? কার সঙ্গে জেনা করেছ? সেই সময় মহিলার মারিয়াম আলাইহিস সালামের দায়িত্বে ছিলেন আল্লাহর পয়গম্বর জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওয়া কাফালাহা জাকারিয়া। কিন্তু সবাই তাকে বলে ফেললো, মারিয়াম, তোমার সঙ্গে এই অপকর্মগুলো কে করেছে? তিনি বলছেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক আমাকে পিতৃহীন স্বামী ছাড়া সন্তান তিনি দিয়েছেন। কেউ বিশ্বাস করলো না। শেষ পর্যন্ত রক্তাক্ত করে বাইতুল আকসা থেকে তাকে বের করে দেওয়া হলো। ওইদিকে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু তার দায়িত্বে ছিলেন, তার খাবার দাবার গুলো আনা নেওয়া করতেন, তার ঘরে তিনি ঢুকতেন, খাবারগুলো সেবাগুলো করতেন। মারিয়াম তেমন একজন নারীর নাম যিনি দুনিয়াতে বসে জান্নাতের খাবারগুলো বসে বসে খেয়েছেন। আন্না লাকি হাদা ইয়া মারিয়াম, হে মারিয়াম, এই সমস্ত খাবারগুলো তুমি কোথায় পেলে? তোমার জন্য তিন দিন আমি খাবারের যোগান দিতে পারি নাই। তিনি বলছেন, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাক আমাকে জান্নাতের খাবারগুলো দিয়েছেন। এই মারিয়ামকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হলো। যেদিকে চোখ দেয় সেই দিকে রওনা দিলেন। এইদিকে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা জেনার মামলা দিয়া অভিযুক্ত করে অপরাধী করে করাত দিয়ে চিরে তাকে দুই টুকরা করে শহীদ করে দেওয়া হলো। একজন নবীকে যদি জেনার অভিযোগে অভিযুক্ত করে যদি শহীদ করে দেওয়া হয়, এমন জাতীয় অভিযুক্ত আলেমদের বিরুদ্ধে হতে পারে, এটা অস্বাভাবিক না স্বাভাবিক? অস্বাভাবিক না স্বাভাবিক? হতেই পারে। হয়েছিল, ষোলো বছর তো ওরা অনেক কিছুই করেছিল। আল্লামা সাইদি নাকি ধর্ষণ করেছিলেন, এরকম অনেক কিছু বলছে না ওরা। মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিতাড়িত হয়ে গেলেন, জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম শহীদ হয়ে গেলেন। দশ মাস পরে পেটে বাচ্চা ডেলিভারি হয়ে গেল। এখন আল্লাহ বলছেন, মারিয়াম তুমি এখানে থাকবা না, তুমি এখন মানুষের মাঝে যাও। তিনি বললেন, আমি কেমনে যাব? এই বাচ্চা তো গালি শুনবে, আমি এতদিন একা গালি শুনেছি, এখন বাচ্চা সহ গালি শুনবে। যার সন্তান বলে অভিহিত করবে, অনেক কিছু করবে। কেন যা বলে বলুক, তোমাকে যখন কেউ প্রশ্ন করবে সন্তান সম্পর্কে, তখন তুমি কোনো কথা বলবে না। তুমি বললে আমি রোজা আছি। আমি কি আছি? এখন বলেন তো, রোজা কি আজকের? না। সেই সময় তুমি বলবে কি, ক্বালাত ইন্নী নাযারতু লিররহমানি সাওমা। তুমি বলবে আমি রোজাদার। যদি তোমরা কোনো কথা বলতে চাও আমার সন্তানের সাথে কথা বলো, সকল প্রশ্নের জবাব আমার দেওয়ার দরকার নাই, আমার সন্তান দিয়ে দেবে। জোরে বলি সুবহানাল্লাহ।
এখন বলুন তো, মারিয়ামের রোজা ছিল না খাওয়া না না কথা বলা? বলেন, না খাওয়া না না কথা বলা। আর আমরা কিসের রোজা পালন করি? না খাওয়া। রোজা কি শুধু না খাওয়া না না কথা বলা? না কথা বলাও কিন্তু রোজা। ইন্নী সাইম, আমি রোজা আছি, আমি কোনো বাজে কথা বলবো না। যেটা বলবো কি প্রয়োজনীয় কথা বলবো। রোজাদার অপ্রয়োজনীয় কোনো কথা বলবে? রোজাদার বাজে কোনো কথা বলবে? তবে রোজার বাইরে বলা যাবে। হ্যাঁ, যাবে না? রোজার বাইরে বলা যাবে না। এক অফিসারের কাছে ঘুষ নিয়ে আসছে, রোজার রোজার মাস, ফাইল যাচ্ছে না, ফাইল নড়ে না। বললো, স্যার ফাইল তো নড়তেছে না, আমি নড়ার জন্য ব্যবস্থা করছি, একটু সিগনেচার দিয়ে দেন, এই যে কিছু ঘুষ নিয়ে আসছি। এখন অফিসার বলে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমি তো রোজা আছি, আমি ওদিকে তাকাবোই না, অতএব তুমি যেহেতু নিয়ে আসছো আমি চোখ বন্ধ করলাম, পকেটের মধ্যে ঢুকায় দাও, সন্ধ্যার পর ইফতার করে দেখে নেবো। কি কথা কি বুঝতেছেন? এরকম চেতনার কিছু লোক আছে না নেই বলেন তো? আছে। মিথ্যা কথা কি রোজার মধ্যে শুধু হারাম না সবসময় হারাম? বাজে কথা শুধু রোজার মধ্যে হারাম না সবসময়ের জন্য হারাম? তাহলে আল্লাহ তাআলা শুধু কি না খেতে বলেছেন না না কথা বলতে বলেছেন? মারিয়ামের রোজা কি ছিল? না কথা বলা। আমি কোনো কথা বলবো না, তোমরা আমার সন্তানকে প্রশ্ন করো। সব এবার বলছে মারিয়াম ছিল আধা পাগলি, এখন হয়ে গেছে পুরা পাগলি। কারণ এই দোলনায় থাকে তিন দিনের বাচ্চা কেমন করে কথা বলবে? মারিয়াম মনে হয় পাগল হয়ে গেছে। একজন হেয় করে ইনসাল্ট করে নখ উঁচু করে বলছে, ও দোলনায় থাকে নবজাতক, তোর মা তোর সঙ্গে কথা বলতে বলে, তোর পরিচয়টা কি? এবার কোরআন জবাব দিচ্ছে, কোরআনে আসছে, ওই সন্তান জবাব দিচ্ছেন, ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলুন আল্লাহু আকবার। আমি হলাম আল্লাহর গোলাম, আল্লাহ পাক আমাকে ইনজিল কিতাব দান করেছেন, আর আল্লাহ পাক আমাকে নবী করে এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমি তোমাদের নবী। আর খবরদার খবরদার, এই মহিলা কিন্তু একজন নবীর মা। যেরকম সুবহানাল্লাহ। কয়দিন বয়স? মাত্র তিন দিন। এই পৃথিবীতে দোলনায় থেকে কথা বলা নবজাতকের সংখ্যা হলো তিনজন। কয়জন? তিনজন। এর মধ্যে একজন কে বলেন? কে? কোন নবী? কোন নবী? অন্য কোন নবী জানতেন না শিশু অবস্থায় আমি আল্লাহর নবী হব, আমি আল্লাহর নবী। কিন্তু ঈসা আলাইহিস সালাম তিনি জানতেন জন্ম থেকে আমি আল্লাহর নবী। ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাব।